শ্লীলতাহানি করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা আরো ধিক্কার জানাই এই সমস্ত নরপশু এই সমাজে কুলঙ্গার, তাদেরকে এই সমাজ থেকে বয়কট করতে হবে। সাথে সাথে আমরা এই পুলিশ বাহিনীকে বলতে চাই, ভাইরা আমার, এখনো পর্যন্ত আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা প্রতিবাদ সভা করেছি, এখনো পর্যন্ত এই দুষ্কৃতকারী এই সমস্ত কুলঙ্গারদের গ্রেপ্তার করা হয়নি। ভাইরা আমার, আমি বলতে চাই, এই পুলিশ প্রশাসন আপনারা কোনো দলের নয়, আপনাদের মনে রাখতে হবে, আপনারা যদি দলবাজি করেন তাহলে আপনাদের কিন্তু ফল ভালো হবে না। সাথে সাথে আমি বলতে চাই, আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা এই মহেশপুরে আমি বলতে চাই, আসলে উই পোকার পাকা উঠে মরার জন্যে আজকে এই বিএনপি নামধারীরা জামাত ইসলামী এবং মাহবুবদের পরে যে আক্রমণ চালিয়ে যাচ্ছে, অচিরেই তাদের পতন অনিবার্য। এই জন্যে আমরা আমাদের বোনদেরকে, আমাদের মা বোনদেরকে ধৈর্য ধারণ করার জন্যে এবং শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ।